আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আজকে ৯ জানুয়ারি ২০২৫ সাল, রোজ বৃহস্পতিবার, ২৫শে পৌষ ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনার মতামত জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৭৫ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এটা মজুরি বাদে। আর মজুরি নির্ধারণ হয়ে থাকে আপনি কোন ধরনের গহনা কিনবেন সেটার উপরে নির্ভর করে। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং ২.৫% প্রণোদনা সহকারে বলার চেষ্টা করব। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ১২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২৭ পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫২ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৮ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৭ পয়সা, সরি ২৭ টাকা ১৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ১১ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ১৬ পয়সা। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৮ পয়সা। টাকা ৭২ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্ট এবং সকল অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৯৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭২ পয়সা। টাকা ১ থেকে ২ ঘন্টার মধ্যে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ১৬ পয়সা। শুধুমাত্র সিবিএল মানি ট্রান্সফার এবং সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৬ টাকা ৯৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬২ পয়সা।
প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার থেকে যদি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। শুধুমাত্র ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 24 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 59 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 50 পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 16 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 84 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 11 পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার থেকে যদি আপনারা বিকাশ ওয়ালেটে টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 11 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 77 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 96 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 63 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 87 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 20 পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 27 পয়সা। ইনস্টাপে ই ওয়ালেট মোবাইল অ্যাপস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 97 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 29 পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 44 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান, সেই সাথে মালয়েশিয়ার যে কোনো খবর, বাংলাদেশ হাই কমিশনের যে কোনো সর্বশেষ তথ্য সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যাওয়া আসার জন্য বিমান টিকিট প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা বিমান টিকিট নিতে পারবেন অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট এবং বিস্তারিত জানিয়ে যদি আমাদের মেসেজ করেন তাহলে আমাদের যে এজেন্ট প্রাইস রেটটি আছে সেটা আপনাকে জানিয়ে দেব। যাচাই বাছাই করবেন, দেখবেন, আপনার যদি পত্তায় হয় বা ভালো লাগে তাহলে আমাদের মাধ্যমে নিতে পারবেন। টাকা পেমেন্ট করে দিবেন অ্যাকাউন্ট নাম্বারে, টিকিট আমরা কনফার্ম করে আপনার হোয়াটসঅ্যাপে দেবো। আপনি যে কোনো দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আপনি নিরাপদে আপনার ভ্রমণ করতে পারবেন। এছাড়াও দেশের অভ্যন্তরীণ ডোমেস্টিক যে ফ্লাইটগুলো আছে, ঢাকা থেকে সিলেট, ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার, ঢাকা বরিশাল, ঢাকা রাজশাহী, ঢাকা যশোর, ঢাকা সৈয়দপুর সকল রুটের টিকিট আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো যদি চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও যারা পেজটি ফলো করেন না, পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।